অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনে সবচেয়ে বড় অর্জন। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। Bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি টেবিল পরিষ্কার করছি এখান থেকেই শুরু করলাম। আর এটা হচ্ছে সকালে নাস্তা কমপ্লিট করার পরেই কিন্তু টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তবে আমি কিন্তু এখনও সকালের নাস্তাটা কমপ্লিট করিনি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আপনাদের ভাইয়া আর আমার আব্বা যান দুজনে তো নাস্তা কমপ্লিট করে যে যার গন্তব্যস্থানে চলে গেছে। তারা তো প্রতিদিন সাড়ে সাতটার ভিতরেই বাসা থেকে বের হয়। তো আমি তো একটু দেরিতেই সকালের খাবারটা খেয়ে থাকি, কারণ এত সকালে তো খাবার খেতে ইচ্ছা করে না। আর এখন যেহেতু একটু ভালোই শীত পড়ছে সকালের দিকে, তো মোটামুটি কোনো কিছুই আমার খেতে ইচ্ছা করে না। শীতের সময় না অধিকাংশ সময়টা আমার সকালে মানে খাওয়া হয় না, একেবারেই আমি কোনো কিছু খেতে পারি না। যাই হোক, আজকে না আমি খুব সকাল থেকেই সংসারের কাজগুলো শুরু করেছিলাম। মোটামুটি বারোটার ভিতরে রান্না সহ সারাদিনের যে কাজগুলো আমি করে থাকি সব কাজই কিন্তু কমপ্লিট করেছিলাম। আমি যেহেতু একটু বাইরে যাব, তো কোথায় যাব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর জানতে হলে কিন্তু সম্পূর্ণ ব্লগটা আমার সঙ্গেই থাকতে হবে। আশা করছি ধৈর্য ধরে আমার ভালোবাসার আপু ভাইয়েরা সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো বকবক করতে করতে আমি কিন্তু টুকিটাকি অনেক কাজই গুছিয়ে নিয়েছি, তবে বেশিরভাগ কাজটা আমি অফ ক্যামেরায় করেছি, কারণ যেহেতু একটু তাড়াহুড়ো করে কাজ করছিলাম, তো সব কাজ যদি ক্যাপচার করতে যেতাম তাহলে তো আমি সময়ের সঙ্গে পারতাম না। তো গতকালকে কাজের আপাকে বলে রেখেছিলাম আজকে সকালে একটু দ্রুত আমার এখানে আসতে, এই জন্য আপা আসার আগে আমি যে কাজগুলো করে থাকি খুব তাড়াহুড়ো করে সে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমি তো প্রতিদিন ঘরগুলো মানে ঝাড়ু দিয়ে দিয়ে আপা শুধু এসে মুছে দিয়ে যায়। তো সব মানে ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে আমি ফার্নিচারগুলো অফ ক্যামেরায় মুছে নিয়েছিলাম। আর এই কাজ তো আমাকে করতেই হবে, কম বেশি আমার আপুরা জানে। তবে সব দিন তো আর ব্লগটা একইভাবে মানে শেয়ার করা হয় না, একটু ঘুরিয়ে ফিরিয়ে সাজানোর চেষ্টা করি। জানি না কতটুকু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, তবে আমি আমার সাধ্য মতন চেষ্টা চালিয়ে যাই। যাই হোক, অনেক বকবক করছি, সেই সাথে রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন একটা কথা বলি, শুরুতেই অহংকার নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটার পিছনে একটা কারণ আছে। মিসকাট মিপ্তির আম্মু আইডি থেকে একটা আপু আমাকে বেশ অনেকগুলো প্রশ্নই করেছিল, তো আমি কিছু প্রশ্নের উত্তর আপুকে কমেন্টসে দিয়ে দিয়েছিলাম। আর আপুকে বলেছিলাম যে এই প্রশ্নের উত্তরটা আমি তোমাকে পরবর্তী ব্লগে দিয়ে দিব। তো আপু আমাকে বলেছে, আপু কেমন আছেন, আমার কমেন্টের উত্তর দিয়েন। আচ্ছা আপু, আপনার চ্যানেলটা যখন বড় হবে অনেক, তখন কি আপনি অনেক তখন কি আপনি এমন নিরহংকার থাকবেন? মাইন্ড করবেন না, এমনি জিজ্ঞাসা করছি। আপনাকে অনেক ভালো লাগে, আমার জন্য দোয়া করবেন আপু। আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। মহান রাব্বুল আলামিন সব সময় তোমাকে সুস্থ রাখুক, তোমার মনের সকল আশা পূরণ করুক, আমিন। আর এই যে তুমি নিরহংকার নিয়ে যে কথাটা বলেছ, আসলে আমরা দশ থেকে এই যে বারো পনেরো কিংবা চোদ্দো মিনিটের ভিডিওতে যতটুকু ভালো জিনিস আছে সেগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করি। আর ক্যামেরার অগোচরে কিন্তু আমাদের সবার জীবনে অনেক কিছু ঘটে যায়, তো সেগুলো কিন্তু আমরা কখনোই ক্যামেরার সামনে আনি না। তবে এতটুকু ভিডিও দেখে সবসময় কিন্তু সব মানুষকে চেনা যায় না, জানা যায় না, বিচার করা যায় না। তবে কিছু কিছু মানুষ আছে, মানুষের একটা দুইটা কথা শুনলে কিন্তু বুঝতে পারে সেই মানুষটা কেমন। আমি জানি না কখনো তোমরা আমার ভিতরে কোনো অহংকারের কোনো কিছু দেখেছো কি না, কারণ আমি নিজেই কিন্তু অহংকার শব্দটাকে প্রচণ্ড আকারে ঘৃণা করি। কারণ আর যে মানুষটা বেশি অহংকারমূলক কথাবার্তা বলে কিংবা বেশি অহংকার দেখানোর চেষ্টা করে, আমি কিন্তু সেই সব মানুষ থেকেও দূরে থাকার চেষ্টা করি। কারণ আমার ভিতরে এই অহংকার শব্দটা আমি কখনোই চাই না যে আমার ভিতরে এটা জন্ম নিক। আর অহংকার একটা বাজে শব্দ আমার কাছে মনে হয়, কারণ আমরা তো এই পৃথিবীতে সবাই ক্ষণস্থায়ী। তো মৃত্যুর পরে আমরা যখন চল মানে আমরা যখন চলে যাব, থেকে যাবে আমাদের ব্যবহার, আমাদের কথা। যে কথাগুলো মানুষ মনে করবে যে না, এই মানুষটা এমন ছিল, এই মানুষটা কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি, কখনো কাউকে ছোট করে দেখিনি। যাই হোক, আছে তো অনেক কথাই, ওইভাবে তো গুছিয়ে বলতে পারছি না। তো আপু তোমার উদ্দেশ্যে বলছি, তুমি আমাকে কতটুকু চিনেছো জেনেছো জানি না, তবে তোমার কমেন্টসগুলো পেলে না আমার অনেক ভালো লাগে। তুমি আমাকে অনেক ভালোবাসা নিয়ে কিন্তু কমেন্টসগুলো করে থাকো। তো আমি কিন্তু মোটামুটি তোমাকে জানি না বোঝাতে পেরেছি কি না। তো এক কথায় আমি বলবো যে আমি অহংকার শব্দটাকে কিন্তু প্রচণ্ড আকারে ঘৃণা করি। তো অনেক কথা বলেছি, আর এই যে বকবক করতে করতে আমি রান্নাটাও শুরু করে দিয়েছি। আর নয়টার সময় কিন্তু আমি রান্নাটা শুরু করেছিলাম, অফ ক্যামেরায় সিম দিয়ে ফলই মাছ দিয়ে রান্না করেছি। আর এখন বাইন মাছটা ভুনা করে নিচ্ছি। আর এটা হচ্ছে বড় বাইন, তো বড় বাইনকে আমরা শাল বাইন বলি। আর নারকেলের দুধ দিয়ে সবসময় আমরা এই বাইন মাছটা ভুনা করে থাকি। তো সিমের তরকারিটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, তাই ভাবলাম যে আমি যেভাবে বাইন মাছটা নারকেলের দুধ দিয়ে ভুনা করে থাকি সেটা একটু recipe আকারে আপনাদের সাথে শেয়ার করি। তো বাইন মাছ রান্নার ক্ষেত্রে আমি গোশে যে মশলাগুলো ব্যবহার করি সেই সব মশলাই কিন্তু ব্যবহার করি। তো সব মশলা দেওয়ার পরে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানোর জন্য কিন্তু পরিমাণ মতো নারকেলের দুধ ব্যবহার করেছিলাম। তো মশলাগুলো একদম ভাজা ভাজা করে তার ভিতরে বাইন মাছগুলো দিয়ে দিয়েছি। আর বাইন মাছটা দিয়ে মশলার সঙ্গে কিছুটা সময় নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নিয়ে তারপরে আবার পরিমাণ মতন নারকেলের দুধ দিয়ে দিব, এটা আমি কষানোর জন্য। তো যেহেতু এই মাছটা ভাজি করে রান্না করি না, মানে ভেজে রান্না করি না, তো আমি এই যে পরিমাণ মতো নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। আর এই নারকেলের দুধেই কিন্তু এটা কষানো হয়ে যাবে। পরবর্তীতে আবার একটু নারকেলের দুধ দিয়ে আমি আবার একদম মানে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। যাই হোক, রান্নাটা হতে থাকুক। এখন আপনাদের সঙ্গে আমি কয়েকটি কথা একটু বলি।
আমি ভেবেছিলাম যে মাঝে মধ্যে কিছু কিছু আপুদের আইডির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, তবে দেখলাম যে এর কারণে একটু মানে হিতে বিপরীত হচ্ছে। একটা আপুর আইডির নাম বললে আর একটা আপু মনে কষ্ট পায়। তো আমি চাই না যে আপনারা কেউ আমার মানে কারণে একটু কষ্ট পান। তো আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে প্রতিটা ভিডিওতে আমি দুইটা তিনটা মানে যতটুকু পারি সেভাবে আপনাদের কমেন্টসগুলো শেয়ার করব। তো আমি যেসব আপুদের কমেন্টসগুলো পড়ব, আপনারা যারা আমার পরিবারে নতুন এসেছেন এই সকল আপুদের পরিবারে যদি মানে না যেয়ে থাকেন তাহলে আপনারা এই সকল আপুদের পরিবারে চলে যাবেন। আশা করছি আপনারা সবাই সবাইকে এভাবেই ভালোবাসা দিয়ে একসঙ্গে থাকবেন। আমি আমার সবটুকু দিয়েই কিন্তু আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমি মাঝে মধ্যে এত পরিমাণে অসুস্থ হয়ে থাকি, তারপরেও কিন্তু আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি। যখন দেখি আমি আর পারছি না তখন কিন্তু আমি আপনাদের দুই একটা ভিডিও একটু গ্যাপ হয়ে যায়, কারণ শরীরের উপরে তো আর কোনো কিছু নেই বলুন তো। আমি তো আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি। তো যাই হোক, এই যে আমার কিন্তু বাইন মাছ ভুনাটা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। এটা কিন্তু নারকেলের দুধ দিয়ে ছাড়া আমরা মানে রান্না করে খেতেই পারবো না। নারকেলের দুধ দিলে কিন্তু এই মাছটা রান্নাটা ভীষণ মজা হয়। তো আমার দুইটা রান্না হয়ে গেছে, আর আজকে রান্নাগুলো এভাবেই আমি কড়াইতে রেখে দিব, যেহেতু এটা আমাদের আবার মানে রাত্রে এসে খাওয়া লাগবে, তো এভাবে রেখে দিলে গরম করতে সুবিধা হবে। তো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি পুরো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এই যে আমিও কিন্তু রেডি হয়ে বসে আছি আমার আব্বাজানের অপেক্ষায়। আমার আব্বাজান স্কুল থেকে আসার পরে আপনাদের ভাইয়া আর আমি বের হব। আমার আব্বাজানকে কিন্তু আমরা সাথে করে নিইনি, যেহেতু তার বিকালে বাড়িতে মিস আসবে এজন্য সে কিন্তু বাড়িতে ছিল। আর আমার আব্বাজানের অনেক সাহস, সে একা বাড়িতে থাকতে পারে। আমাদের কিন্তু আসতে রাত হয়ে গিয়েছিল, মোটামুটি নয়টা বেজে গিয়েছিল, আমরা তখনই বাড়িতে এসেছিলাম। তো Khulna তে যাচ্ছি, আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করেছিলাম যে আমার কানের জন্য ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, আর সেই টেস্টগুলো আমাকে Khulna তে গিয়ে করাতে হবে। তো আমাদের বাড়ি থেকে Khulna তে যেতে পঞ্চাশ মিনিট সময় লাগে। আর এই যে যেতে যেতে এখন রাস্তার পাশের কিছুটা অংশ ক্যাপচার করেছি, আর এটা হচ্ছে আমাদের এখানকার চিড়িয়াখানা। তো রাস্তার পাশ দিয়ে একটু ক্যাপচার করেছি, যেহেতু ভিতরের দিকে তো রয়েছে সব কিছু, তাই ভাবলাম যে রাস্তার পাশ দিয়ে একটু ক্যাপচার করি, আপনাদের সাথে শেয়ার করব। আর Khulna তে যাওয়ার পরে একবার এখানে একটা টেস্ট, একবার ওখানে একটা টেস্ট, মোটামুটি সন্ধ্যা পর্যন্ত যে কি পরিমাণে একটা দৌড়ের উপরে ছিলাম, তো সব কিছু না আমি সুন্দরভাবে ক্যাপচার করতে পারিনি, ফাঁকে ফাঁকে একটু একটু ক্যাপচার করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা দেখতে থাকুন। এখন একটা আপুর কমেন্টস আপনাদের সাথে একটু শেয়ার করি। তাবাসসুম কথা আইডি থেকে আপু কিন্তু অনেক সাপোর্টিভ, আমি শুরুতেই বলছি আপু কিন্তু দেখছি খুব ভালোভাবেই সবাইকে সাপোর্ট করছে। তো আমার পরিবারে যে সকল আপু ভাইরা নতুন এসেছেন, আপনারা যারা আপুর সঙ্গে অ্যাড হননি মানে আপনারা আপুর পরিবারে চলে যেতে পারেন। আশা করছি আপু আপনাদের সবাইকে সাপোর্ট দিবে। তো আপুর কমেন্টসটা একটু শেয়ার করি। তোমার ছেলের রুমের দেওয়ালের রংটা খুব সুন্দর আপু, আর পর্দার রিং খুলে আবার লাগানো বিরক্ত লাগে। দারুণ আপু আদা চাষ। আর তোমার ছাদ বাগান অসম্ভব সুন্দর, পাখি একটু দেখিও আপু। আমিও তোমার বাসায় যাব আমড়া খেতে। আপু আমি কিন্তু আগেই বুঝতে পেরেছি শিশির আপুর পার্সেল। আমাকে কিন্তু একটু বুকে না পারো পিঠে জায়গা রেখো। এই সিমাইটা আমারও ভীষণ পছন্দ আপু, আমিও তাই গন্ধ পেলাম। তো আপুর কমেন্টসটা না আমার অনেক ভালো লেগেছিল। আপু পিঠে কেন, তোমাকে তো আমি বুকে জায়গা দিয়েছি, কিভাবে বললে বিশ্বাস করবে বলো? আমার সব আপুদেরই কিন্তু আমি বুকে জায়গা দিয়েছি, কাউকে কিন্তু পিঠে জায়গা দিইনি। তো আমি ওই যে প্রতিদিন কিন্তু একটা দুইটা আপুর কমেন্টস আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ডাক্তারের কাছে গেলাম, টেস্ট করালাম, সব কিছু কমপ্লিট করে এখন এসেছি একটু shopping করার জন্য। আমার আব্বাজানের জন্য শীতের কিছু কেনাকাটা করতে হবে। তো ভাবলাম যে যখন এসেছি তখন নিয়েই যাই, না হলে তো আবার আমাকে আসতে হবে এখানে। আর যেহেতু আমি মা, আমি তো দেখলে বুঝতে পারবো কোনটা আমার আব্বাজানের মানে গায়ে ঠিকঠাক হবে। আপনাদের ভাইয়ার কিন্তু এ বিষয়ে কোনো আইডিয়া নেই। সে আমাকে বলেছে যদি তুমি পারো তাহলে নাও, আবার কিন্তু আসতে পারবো না। আমি বলেছি যে তোমার আশা লাগবে না, আমি যেটা নেব সেটাই একদম পারফেক্ট হবে। তো টুকিটাকি আমার আব্বাজানের জন্য কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি, আর আপনাদের ভাইয়া সেগুলোর বিল দিচ্ছে, আর আমি এই যে একটু চারিপাশটা ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এতটা ক্লান্ত হয়েছিলাম, আর কি পরিমাণে যে আমার ক্ষুধা লেগেছিল। তো Khulna তে আসবো আর সুলতান ডাইনে আসবো না, সেটা কিভাবে সম্ভব? কারণ এদের কাচ্চি কিন্তু আমার খুব ভালো লাগে। মূলত আমি অতটা বিরিয়ানি পছন্দ করি না, তবে এদের কাচ্চিটা আমার অনেক ভালো লাগে। তো আমার আব্বাজান কাছে থাকলে আরও ভালো লাগতো, তার জন্য কিন্তু আমরা পার্সেল নিয়েছিলাম, কারণ তাকে রেখে কিভাবে খাবো বলুন তো, এটা কিন্তু কোনো মা বাবার পক্ষেই সম্ভব না। তো আপনাদের ভাইয়া বলছিল যদি আমার ছেলেটা এখন আমার পাশে বসে খেত তাহলে আমার আরও ভালো লাগতো। তো আমি বললাম সমস্যা নেই, বাড়িতে গিয়ে আমি আবার তাকে ওভেনে গরম করে দিব, কোনো সমস্যা হবে না। তো এর মধ্যে কিন্তু আমাদের কাছেও চলে এসেছে। আর যেহেতু অনেকটা মানে ক্ষুধা পেটে ছিল, তো এত মজা লেগেছিল কি বলবো, বলে না ক্ষুধা পেটে যে জিনিসটাই খাওয়া মানে খাওয়া হয় না, ওইটাই কিন্তু অমৃত লাগে। তো যাই হোক, এখন তো আপনাদের ভাইয়ার আমি এটা খেয়ে নিয়ে আরও টুকিটাকি আমাদের কিছু কাজ আছে Khulna তে, তো সেই কাজগুলো মানে কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো অনেক বকবক আপনাদের সাথে করেছি, অনেক কিছু কিন্তু ব্লগে শেয়ার করেছি। তো এর ভিতরে যদি আমি কোনো কথা কিংবা কোনো কিছু একটু ভুল দেখিয়ে থাকি, বলে থাকি, আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ ব্লগটা দেখার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে না, আমার ব্লগটি একটা লাইক পাওয়ার যোগ্য কিংবা আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে একটা লাইক অবশ্যই আমাকে দিবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তবে প্লিজ কেউ লিখবেন না পাশে আছি পাশে থাকবো, দয়া করে আপনাদের কাছে বলছি এই কথাটা আপনারা কেউ লিখবেন না। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।